পাকিস্তানের লুকানো উপত্যকার গভীরে বাস করে এক প্রাচীন জাতি, কালাশ। এমন এক সম্প্রদায় যাদের জীবনধারা আজও আধুনিক দুনিয়াকে বিস্মিত ও অনুপ্রাণিত করে। ভাবুন, এমন এক জায়গা যেখানে রঙিন ঐতিহ্য, অনন্য রীতিনীতি ও প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ জীবনযাপন এখনও বিকশিত হচ্ছে আধুনিকতার হট্টগোল থেকে দূরে। শতাব্দীর পর শতাব্দী ধরে কালাশ জনগোষ্ঠী গবেষক ও পর্যটকদের কৌতূহলের কেন্দ্রবিন্দু। তাদের বর্ণাঢ্য উৎসব, অনন্য আচার আর প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকা জীবন যেন এক চিরন্তন ও বিস্ময়কর জগতের জানালা খুলে দেয়। আজ আমরা যাত্রা শুরু করছি এই বিস্ময়কর জাতির রহস্য উদ্ঘাটনের পথে। আমরা জানব এমন সব চমকপ্রদ তথ্য যা সমাজের প্রচলিত নিয়ম ভেঙে ভালোবাসা, স্বাধীনতা ও ব্যক্তিত্বের এক মুগ্ধকর জীবনধারার গল্প বলে। পাকিস্তানের হিন্দুকুশ পর্বতমালার কোলে থাকা কালাশ সম্প্রদায় কেবল তাদের উজ্জ্বল পোশাক বা আলাদা চেহারার জন্যই বিখ্যাত নয়, তারা অনন্য তাদের ভালোবাসা ও সম্পর্কের সংস্কৃতিতেও। বিশ্বের অধিকাংশ স্থানে বিবাহ মানে একনিষ্ঠ সম্পর্ক, কিন্তু কালাশ সংস্কৃতিতে ভালোবাসা হল সম্পূর্ণ ব্যক্তিগত ও স্বাধীন এক অনুভূতি। এখানে কালাশ নারীরা নিজেদের রোম্যান্টিক অনুভূতি খোলামেলাভাবে প্রকাশ করতে পারেন, এমনকি তারা বিবাহিতও হলেও। যদি কোনো নারী অন্য কারো প্রতি আকৃষ্ট হন, তিনি তার অনুভূতির অনুসরণ করতে পারেন, স্বামী উপস্থিত থাকলেও কোনো সামাজিক ভয় বা শাস্তি নেই। এই প্রথার শীর্ষবিন্দু হল যোশী উৎসব, যা নাচ, গান ও রঙে ভরপুর এক আনন্দের উৎসব। এই উৎসবে নারীরা নতুন সঙ্গী বেছে নেওয়ার স্বাধীনতা পান আর সমাজ তা স্বাভাবিকভাবেই গ্রহণ করে। যদি কোনো নারী তার স্বামীকে ছেড়ে নতুন সঙ্গী বেছে নেন, নতুন পুরুষটি পুরনো স্বামীকে সাধারণত কিছু গবাদি পশু দিয়ে ক্ষতিপূরণ দেন, যা সম্পর্কের আনুষ্ঠানিক স্বীকৃতি হিসেবেও গণ্য হয়। এই প্রথা কালাশ সমাজে স্বাধীনতা, সম্মান ও আত্মনির্ভরতার প্রতীক। বহির্বিশ্বে এটি বিতর্কিত মনে হলেও কালাশদের কাছে এটি জীবনযাপনের প্রাকৃতিক নিয়ম। কালাশ জীবনের আরেকটি বিশেষ দিক হল বাসালি প্রথা। এটি নারীর মাসিক বা গর্ভাবস্থার সময়ের একটি আলাদা নির্জন পর্ব, যেখানে নারীরা একটি নির্দিষ্ট ঘরে, বাসালি ঘরে থাকেন। এটি কোনো শাস্তি বা বৈষম্য নয়, বরং নারীর শারীরিক ও আত্মিক পবিত্রতা উদযাপন করার এক উপায়। এই সময় নারীরা কাজকর্ম থেকে অব্যাহতি পান, পরিবারের লোকেরা খাবার সরবরাহ করে, কিন্তু সরাসরি যোগাযোগ করা হয় না। এই সময়টিকে দেখা হয় আত্মচিন্তা ও মানসিক বিশ্রামের সুযোগ হিসেবে। মাসিক বা সন্তান জন্মের পর তারা পুনরায় সমাজে ফিরে আসেন নবজীবনের শক্তি নিয়ে। বাসালি কেবল একটি ভবন নয়, এটি এক প্রতীক, প্রকৃতির ছন্দ ও মানব শরীরের প্রতি কালাশদের গভীর শ্রদ্ধার নিদর্শন।
যেখানে বিশ্বের অনেক সমাজে নারীর শরীর ও প্রাকৃতিক চক্র নিয়ে লজ্জা বা নিষেধাজ্ঞা রয়েছে, সেখানে কালাশরা এটিকে সম্মানের জায়গায় রেখেছে। কালাশ জনগোষ্ঠীর চেহারা দক্ষিণ এশিয়ার অন্যান্য জাতির তুলনায় একেবারেই আলাদা। ফর্সা ত্বক, হালকা চোখের রং, সূক্ষ্ম মুখাবয়ব। এই কারণে বহুদিন ধরে প্রচলিত একটি কিংবদন্তি আছে যে কালাশরা নাকি আলেকজান্ডার the গ্রেটের সৈন্যের বংশধর। 320 খ্রিস্টপূর্বে আলেকজান্ডারের অভিযানের সময় নাকি কিছু সৈন্য এই উপত্যকায় বসতি স্থাপন করে স্থানীয়দের সঙ্গে মিশে যায়। যদিও এর বৈজ্ঞানিক প্রমাণ মেলেনি, তবুও তাদের অনন্য চেহারা ও সংস্কৃতি এই গল্পটিকে আরও আকর্ষণীয় করে তোলে। তাদের রঙিন পোশাক, নাচ, গান, উৎসব সবই তাদের সাংস্কৃতিক গৌরবের প্রতীক। কালাশদের যোশী বসন্ত উৎসব বিশেষভাবে বিখ্যাত, যেখানে তারা নাচে, গানে এবং আনন্দে নিজেদের ঐতিহ্য উদযাপন করে। কালাশদের মধ্যে প্রচলিত এক অদ্ভুত অসুখ রয়েছে, যাকে বলা হয় দিন ও রাতের রোগ। এই রোগে আক্রান্ত শিশুরা দিনে একেবারে স্বাভাবিকভাবে সক্রিয় থাকে, কিন্তু রাত নামলেই তারা হঠাৎ অচেতন ও নিস্তেজ হয়ে পড়ে। প্রথম এই ঘটনা লক্ষ্য করা যায় মিয়ানকুন্ডি গ্রামের তিন ভাইয়ের মধ্যে। দিনে তারা খেলাধুলা করত, কিন্তু সন্ধ্যা নামলেই তাদের দেহ যেন সম্পূর্ণ নিস্তেজ হয়ে যেত, কথা বলতে বা চোখ খুলতেও পারত না। প্রথমে ধারণা করা হয়েছিল এটি সূর্যালোক নির্ভর কোনো ঘাটতির ফল, কিন্তু পরবর্তীতে গবেষকরা সেটি অস্বীকার করেন। বহু গবেষণা ও চিকিৎসার পরও আজও এই রোগের প্রকৃত কারণ অজানা। কেউ কেউ বলেন এটি মানসিক বা সামাজিক বিশ্বাস নির্ভর কোনো অবস্থা, আবার কেউ মনে করেন এটি জিনগত। এই রহস্যময় রোগ কালাশ সমাজের সেই দিকটি তুলে ধরে, যেখানে লোককথা ও বিজ্ঞানের সংযোগস্থলে মানব জীবনকে ব্যাখ্যা করার চেষ্টা করা হয়। কালাশ পুরাণে সাদা কাক একটি পবিত্র প্রতীক। তারা বিশ্বাস করেন এই পাখি মানুষের প্রার্থনা দেবতাদের কাছে পৌঁছে দেয়। এক কিংবদন্তি অনুসারে সাদা কাক এক সময় ছিল সাদা কাক, কিন্তু দেবতার আশীর্বাদে তা রূপান্তরিত হয়। এই পরিবর্তন প্রতীক করে পবিত্রতা ও ঈশ্বরীয় কৃপা। প্রতি বছর শীত শেষে অনুষ্ঠিত চামস উৎসবে এই কাককে আহ্বান করা হয়, যাতে দেবতারা আশীর্বাদ প্রদান করেন ও সমাজে শান্তি বজায় থাকে। এই বিশ্বাস কালাশ জনগণের প্রকৃতির সঙ্গে গভীর আত্মিক সম্পর্কের পরিচায়ক। তাদের ধর্মবিশ্বাস প্রকৃতি ও জীবজগতের প্রত্যেকটি উপাদানের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত, যা তাদের সংস্কৃতিকে করে তোলে অলৌকিক ও অনন্য। কালাশরা তাদের সংস্কৃতি ও পরিচয় সংরক্ষণের জন্য রীতি এবং গল্পকাহিনীকে অত্যন্ত গুরুত্ব দেন। তারা বিশ্বাস করেন প্রথা ও ঐতিহ্য এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মের কাছে পৌঁছে দেয়। কালাশরা পলিথিয়েস্টিক এবং অ্যানিমিস্টিক ধর্ম মানেন, যেখানে প্রত্যেকটি প্রাকৃতিক উপাদান পর্বত, নদী, বন, আত্মা ও দৈবিক শক্তিতে পরিপূর্ণ।
এই ধর্ম প্রকৃতির সঙ্গে তাদের গভীর সংযোগ এবং সমস্ত জীবজগতের আন্তঃসম্পর্ক উদযাপন করে। কালাশরা বছরের বিভিন্ন সময়ে দেবতা ও প্রকৃতি আত্মাদের সম্মানে উৎসব উদযাপন করেন। উদাহরণস্বরূপ চামস উৎসব, রাতের আকাশের নিচে অগ্নিকুণ্ডের আলোয় প্রার্থনা ও পরিশুদ্ধির আচার। যোশী বসন্ত উৎসব, উর্বরতা, নবজীবন এবং বসন্তের আগমনের উৎসব। উৎসেল উৎসব, ফসলের সংগ্রহ ও সম্প্রদায়ের সমৃদ্ধির জন্য কৃতজ্ঞতা। এই উৎসবগুলো শুধু সামাজিক মিলন নয়, বরং ধর্মীয় ও আধ্যাত্মিক প্রার্থনার সঙ্গে যুক্ত। তাদের রীতি ও উৎসব প্রাকৃতিক পৃথিবীর সঙ্গে মানুষের দীর্ঘস্থায়ী সংযোগের প্রতীক। কালাশরা তাদের আতিথ্য এবং উষ্ণতার জন্য পরিচিত। যুবক যুবতীরা একে অপরের হাত চুমন করে শুভেচ্ছা জানায়। এটি কেবল রীতি নয়, বরং সম্মান ও বন্ধুত্বের প্রকাশ। এই প্রথা বয়স্ক ও অতিথিদের ক্ষেত্রেও প্রযোজ্য, যা সবাইকে সম্মানিত ও স্বাগত বোধ করায়। এই উষ্ণতা এবং আন্তরিকতা বিদেশি দর্শকদের প্রলুব্ধ করে এবং ভ্রমণ ডকুমেন্টারির বিষয়বস্তু হয়ে ওঠে। দূরবর্তী বাইয়ার উপত্যকার বুরাক এক প্রাচীন ও রহস্যময় রীতি। পুল উৎসবে শরৎকাল অক্টোবরের শুরুতে বুরাক নামক এক চরিত্র ধরা হতো, যিনি কোনো অবিবাহিত মেয়েকে তার সঙ্গী হিসেবে বেছে নিতে পারতেন। এই প্রথা ছিল ফসল সংগ্রহের উদযাপন ও প্রেমের মিলনের সংমিশ্রণ। আজকাল বুরাক চরিত্রটি হারিয়ে গেছে, তবে পুল উৎসব এখনও উদযাপন হয় ফসল ও সম্প্রদায়ের মিলনের প্রতীক হিসেবে। এই গল্প দেখায় যে প্রথা পরিবর্তিত হতে পারে, কিন্তু তাদের মূল অর্থ সংরক্ষণ করা যায় গল্প ও স্মৃতির মাধ্যমে। কালাশদের মধ্যে মদ্যপান তাদের সংস্কৃতির একটি বিশেষ দিক। যদিও পাকিস্তানে ইসলামী আইন মদ নিষেধ করে, কালাশরা বহু প্রজন্ম ধরে মদ প্রস্তুত ও উদযাপনের সঙ্গে যুক্ত। মদ কেবল পানীয় নয়, এটি আনন্দ, সম্প্রদায় ও উৎসবের প্রতীক। মদ উৎসবে ব্যবহৃত হয় দেবতা ও পূর্বপুরুষদের সম্মানে। এটি ধন্যবাদ প্রদানের এক রীতি। মদ তৈরির প্রথা পরিবারের সঙ্গে মিলে হয়ে চলে, যেখানে সবাই মিলে আঙুর সংগ্রহ এবং মদ প্রস্তুত করে। এটি শুধুমাত্র পানীয় নয়, বরং সংস্কৃতি, সম্প্রদায় এবং জীবনের সরল আনন্দের প্রতীক। কালাশদের মধ্যে অ্যালিং বা প্রেমের ভিত্তিতে গোপন বিয়ে প্রচলিত। এতে পরিবারের অনুমতি প্রাথমিকভাবে প্রয়োজন হয় না, কেবল দম্পতির ইচ্ছা গুরুত্বপূর্ণ। বিয়ের পর বর বা কনেপক্ষ পরিবারকে জানানো হয়। পরিবার নিশ্চিত করে যে বিবাহ ইচ্ছাকৃত ও সম্মতিপূর্ণ। এই প্রথা স্বাধীনতা, পারস্পরিক সম্মান এবং লিঙ্গ সমতার প্রতীক, যা অঞ্চলের সাধারণ পিতৃতান্ত্রিক রীতির বিপরীত। কালাশদের এক গুরুত্বপূর্ণ রাইট অফ প্যাসেজ হল তরুণ পুরুষদের নির্জন জীবন। তাদের পাহাড়ে পাঠানো হয়, যেখানে তারা ছাগল পালন করে, ছাগলের দুধ ও মাংসে জীবিকা নির্বাহ করে। এটি ধৈর্য, সহিষ্ণুতা ও আত্মনির্ভরতার শিক্ষা, যা তাদের পূর্ণাঙ্গ সামাজিক জীবনের জন্য প্রস্তুত করে। এই প্রথা শেষে সফলভাবে ফিরে আসলে তারা বড় উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন, যা সমাজে তাদের প্রাপ্তবয়স্কতার স্বীকৃতি। মন্দাক হল চামচ উৎসবের একটি রহস্যময় অনুষ্ঠান। কালাশরা বিশ্বাস করেন, পূর্বপুরুষদের আত্মা ফিরে আসে জীবিতদের সঙ্গে মিলন করতে, যেখানে তারা পছন্দের খাবার যেমন আখরোটের রুটি ও ভুনা কুমড়া ভোগ করে। অনুষ্ঠান শুরু হয় সন্ধ্যা নামার সময়, দরজা বন্ধ করে বাইরে আগুন প্রজ্বলন করে আত্মাদের পথ প্রদর্শন করা হয়। মন্দাক উদযাপন পূর্বপুরুষদের শ্রদ্ধা ও আশীর্বাদের প্রতীক, যা জীবিত ও মৃতের সংযোগ তুলে ধরে। এইভাবে কালাশদের সংস্কৃতি ঐতিহ্য, আধ্যাত্মিকতা ও সম্প্রদায়ের সংমিশ্রণ। তাদের প্রথা, উৎসব, রীতি ও বিশ্বাস আমাদেরকে প্রকৃতি, স্বাধীনতা ও মানবিক সম্পর্কের মূল্যের প্রতি গভীর অনুভূতি দেয়। যদি কালাশদের রহস্যময় জগৎ আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আরও অজানা ভ্রমণ ও সংস্কৃতির গল্পে।